محمد نبينا بنوره هدينا، من مكة حبيبي نوره سطاع المدينة، من صلى صلاته.
রমজান মাসে ধনির কাজ কি, গরিবের হক কি? সুবহানাল্লাহ। রমজান মাসে ধনির কাজ কি? যারা টাকাওয়ালা, পয়সাওয়ালা আমার আল্লাহ বানিয়েছেন, নিজের ক্ষমতায় নয়, আল্লাহ দিয়েছেন টাকা পয়সা, তাদের কাজ কি রমজান মাসে?
का महीना मुबारक हो, का महीना मुबारक हो।
আমার আল্লাহ যাদেরকে তৌফিক দিয়েছেন, এই রমজান মাস, রমজান মাসের মধ্যে ধনী বান্দাগুলার উপরে একটা স্পেশাল দায়িত্ব আছে। আমার আল্লাহ আমাদের সমাজের মধ্যে যেই বান্দাগুলাকে আল্লাহর কুদরতের ভান্ডার থেকে টাকা পয়সার মালিক করেছেন, আমার আল্লাহর পক্ষ থেকে যাদেরকে টাকা পয়সা দিয়েছে, ওই সমস্ত ধনী বান্দাগুলার উপরে এই রমজান মাসের মধ্যে এমন কতগুলা কাজ আছে, এমন কতগুলা কাজ আছে, যেইগুলা ধনীরা করলে খুশি হয়ে যায় আমার আল্লাহ, আর লাভবান হয়ে যায় গরিব মানুষগুলা। আর গরিব মানুষগুলা যখন ধনীর মাধ্যমে লাভবান হয়, আমার নবী মদিনাওয়ালা নবী খুশি হয়ে যায়। আর আমার নবী মওলার দরবারে ফরিয়াদ করে, মওলা, আমার ওই ধনী ধনী উম্মতগুলা আজকে আমি নবীর মহব্বতে রমজানুল মুবারক মাসের মধ্যে কয়েকটি কাজ সম্পাদন করলো। সুবহানাল্লাহ। কয়েকটি কাজ। বাবারে, রমজান এখনো আসে নাই, এই জন্য আজকে এগুলা বলে দিচ্ছি আগে ভাগে প্রস্তুতি নেওয়ার জন্য। কারণ ধনী মানুষগুলা রমজানের মধ্যে সর্বপ্রথম শুরুর দিকে যেই কাজটা করে, রমজানের শুরুর দিকে যেই কাজ করে, সেটা হলো প্রতিবেশী গরিব আত্মীয় স্বজন মানুষদেরকে ইফতারি দেওয়া, ঠিক কিনা? আর কেন আওয়াজ দিয়ে হন না, দেয় না ন দেয়? ইফতারি দেওয়া। যারা মোটামুটি মধ্যবিত্ত মানুষ আছেন, তাদের কাজ হলো রমজান আসার আগে আগে ওই মানুষগুলার কাছে ইফতারি ঘরের মধ্যে কি দেওয়া, পৌঁছিয়ে দেওয়া। কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রমজান দিলাম, এই রমজান মাস হলো রহমতের মাস, রমজান মাস হলো বরকতের মাস। এই বরকতের মাধ্যমে আরেকটা জিনিস বোঝানো হয় যে আমার নবী কামলিওয়ালা নবী হাদিসে পাকের মধ্যে কত সুন্দর করে বলেন, ওয়াশাহরুন ইউজাদু ফিহি রিজকুল মুমিনিন। আমার আল্লাহ রমজান মাসে সমস্ত বান্দা এবং মুমিনের রিজিকের বরকত দান করে। সুবহানাল্লাহ।
সমস্ত মানুষের রিজিকের মধ্যে কি দান করে? বরকত দান করে। সেই জন্য আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেন যে এই রমজান মাসের মধ্যে ধনী যারা আছো, ও আমার উম্মত, তোমরা যারা টাকাওয়ালা পয়সাওয়ালা মোটামুটি যারা আছো, তোমরা রমজান আসার আগে আগে গরিব মানুষদের ঘরে ইফতার পৌঁছিয়ে দাও। সুবহানাল্লাহ। গরিব মানুষদের ঘরে এক নাম্বারের মধ্যে ইফতারের কথা আমার নবী বলেন। আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেন, বাবারে আমার মুসল্লিরা একটু মনোযোগ দেন। আমার নবী হাদিসে পাকের মধ্যে কত সুন্দর করে বলেন, যেই হাদিসটা মেশকাত শরীফের মধ্যে আছে, কিতাবুস সাওমের মধ্যে আছে, শুআবুল ঈমান বাইহাকি শরীফের মধ্যেও আছে, যে আমার নবী বলেন, মান ফাত্তারা ফিহি সাইমান কানা লাহু মাগফিরাতান লিযুনুবিহি ওয়া ইতকা রাকাবাতুহু মিনান নার। আমার দয়াল নবী ঘোষণা দে, কোন মানুষ যদি রমজানুল মুবারক মাসে আমার কোন গুনাহগার উম্মতকে একবার ইফতার করালো, আমার আল্লাহ তার গর্দানকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করবে। সুবহান। দেখেন ইঙ্গিত কোন দিকে, যে আমার নবী বলেন, আমার কোন ধনী উম্মতগুলো, আমার উম্মতের ভিতরে যাদের সম্ভব হয়, যদি কেউ সাহাবাদেরকে বলেন, ও আমার সাহাবা, তোমরা রমজান মাস আসলে পারলে মানুষদেরকে বেশি করে করে কি করাবা, ইফতার করাবা। যদি ইফতার করাও কি হবে, আমার আল্লাহ তোমাদের গুনাহগুলা মাফ করে দিবেন, অনায়াসে গুনাহগুলা মাফ করে দিবে। সাথে সাথে তোমাদের এই গর্দান যেটা আছে, এই গর্দানকে জাহান্নামের আগুন থেকে মুক্ত রাখবে। সুবহানাল্লাহ। আচ্ছা বাবারে, জাহান্নামে যাওয়ার সময় মানুষের শরীর থেকে কি গর্দান আলাদা হবে? হবে না, গর্দান আর শরীর একসাথে থাকবে। মানে আমার নবী এটা বুঝিয়েছেন, গর্দানকে জাহান্নাম থেকে মুক্ত করা, হেফাজত করা মানে তোমার পুরা শরীরকে জাহান্নাম থেকে হেফাজত করা, আর জাহান্নাম থেকে বাঁচায় রাখা মানে জাহান্নামের পক্ষান্তর হলো জান্নাত, তোমারে জান্নাতওয়ালা করা। সুবহানাল্লাহ। এখন সাহাবাগণ, আমার নবী বলেন, এইভাবে যদি করাও, তুমি ইফতার করাইছো, তবে একটা জিনিস খেয়াল রাখবা, যারে ইফতার করাইছো তার রোজার সোয়াবের মধ্যে কোনো কমতি। এখন তো আমরা অনেকে মনে করি হয়তো অনেকের ঘরত যাই ইফতার করলে কেন সওয়াব কমে যাবে পাল্লা, এরকম অনেকে কি করে, বিশেষ করে আমার মা বোনরা এরকম মনে করে, বলে যে এবার আঁই ইফতার করাইলে এবার সোয়াব আঁইয়ে পাইয়ুম। এটার সোয়াব পাবেন যে না বাবা, ওনাকে যদি ইফতার করান ওনার সোয়াব তো উনি পাবে আল্লাহর পক্ষ থেকে রোজার সোয়াব। রোজাদার ব্যক্তিকে ইফতার করানোর কারণে ওনার রোজার যতগুলো সোয়াব মওলা ওনাকে দিবেন, তত পরিমাণ সোয়াব আল্লাহ আপনাকেও দিবেন। সুবহানাল্লাহ।
मुबारक हो, कुरान का महीना मुबारक हो।
बंदों।